Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে চটপটা মশলাদার চিড়ের পোলাও রেসিপি। এই রেসিপিটি সকালে ব্রেকফাস্টে দারুণ লাগে খেতে, বা বাচ্চাদের টিফিন বক্সেও বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সহজ আর ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তো কিভাবে তৈরি করে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। চিড়ার পোলাও তৈরি করার জন্য চিড়াটাকে আগের থেকেই ধুয়ে রেখেছিলাম। দেখুন চিড়েটা সুন্দর ফুলে উঠেছে এবং ঝরঝরেও হয়ে গেছে। চিড়ে কিন্তু ধুয়ে নেওয়ার পর আমি আর জল রাখিনি, এমনি রেখে দিয়েছিলাম। দেখুন সুন্দর চিড়ে ফুলে উঠেছে। চিড়ের পোলাওতে যা যা অ্যাড করবো এগুলো ধুয়ে কেটে রেখেছি। এখানে আলু নিয়েছি, আলুগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি একটু ছোট করে। তারপর নিয়েছি এখানে দুটো বড় সাইজের লাল টমেটো টুকরো করে। তার সাথে নিয়েছি চিনে বাদাম আর অল্প একটু কাজু কিশমিশ নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। এখানে আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন রান্নাটা। সো বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে। এখন আগে চিনে বাদামগুলো ভেজে নেব। চিনে বাদামগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে সাইড করে নেব, তারপর একটা আলাদা পাত্রে তুলে নেব। সো বন্ধুরা, চিনে বাদামগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে ফোড়নে। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো আর আদাটা আমি গ্রেট করে দিয়েছি। এখন আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু সময়ের জন্য ভেজে নেব। সো বন্ধুরা, আদা কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠোর মতো কারি পাতা। কারি পাতাটা বেশি কড়া করে ভাজবো না, দেখুন এরকম গ্রিন গ্রিনই রাখবো, তাহলে সুন্দর ফ্লেভার আসে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, আর এই আলুর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন আলুগুলোকে হাই ফ্লেমে এভাবে অনবরত নেড়ে চেড়ে সুন্দর লালচে করে ফ্রাই করে নেব। এখানে আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম এগুলো অ্যাড করতে পারেন। সো দেখুন বন্ধুরা, এদিকে আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন টমেটোটা একটু সময়ের জন্য কুক করে নেব, যাতে করে টমেটোটা হালকা করে গলে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য ঢেকে দেব। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন টমেটো কিন্তু বেশ ভালো করে গলে গেছে। এখন একবার ভালো করে সবকিছু নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এক টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটাকে একটু সময়ের জন্য কষিয়ে নেব আলুর সাথে। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি গুঁড়ো মশলাটা। এখন ভিজিয়ে রাখা চিড়েটা দিয়ে দিব। চিড়ে দিয়ে দিয়েছি। এখন ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নেব চিড়ের সাথে। সো বন্ধুরা, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিব স্বাদ অনুসারে নুন আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ চিনি। নুন আর চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিক্স করে নেব।
সো বন্ধুরা, চিড়ের পোলাওটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন ভেজে রাখা বাদামগুলো অ্যাড করে দিব, চিনে বাদামগুলো। তারপর এর মধ্যে একসাথে কাজু কিশমিশটাও অ্যাড করে দেব। আবারও ভালো করে মিক্স করে তারপর এর মধ্যে লাস্ট দেব ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটাকে দিয়ে ভালো করে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার চিড়ের পোলাও। এখন গরম গরম সার্ভ করার আগে এর মধ্যে দিয়ে দিব লেমন জুস। লেমন জুসটা দিলে কিন্তু দারুণ লাগে খেতে, অবশ্যই অ্যাড করবেন।
লেমন জুসটা দিলে দারুণ একটি চটপটা ফ্লেভার আসে। সো বন্ধুরা, সার্ভ করে নিয়েছি চিড়ের পোলাও। দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। অবশ্যই একবার এভাবে মশলাদার চিড়ের পোলাও ট্রাই করবেন। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।